হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি অভিরুচি টেইলার্সের আরেকটি নতুন পর্ব। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি গলার ডিজাইন।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা গলার মাপে একটি ফিউজিং কেটে নিয়েছি। তো ফিউজিংটা কাটার পরে এটা আমরা প্রথমে কাপড়ে বসিয়ে নেব। আমরা সাধারণত নর্মাল গলা যেভাবে বানাই ঠিক একইভাবে গলাটা ফিউজিংটা বসিয়ে নেব। তবে এটা কোনো সেলাইয়ের হক ফিউজিং থেকে কাটা যাবে না। যেমন আমরা কামিজে যে গলাটা কাটি তারপরে যে দুই সুতো পরিমাণে সেলাই হক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম ফিউজিংয়ের সাথে সাথেই কাটছি, এখানে কোনো কাপড় রাখছি না, কারণ এটা উল্টো দিক থেকে আমরা চাপা বসিয়ে দেব। এই ফিউজিংটা সমান করে একদম গলার মাপে মাপে সমান করে কেটেই এখানে বসাবেন, কোনো সেলাইয়ের হক এখানে রাখতে হবে না। তো এবারে ফিউজিংয়ের যে সাইডটা হাতের কাজ হবে, হাতে যেটা সেলাই আমরা করি হাতে সুই দিয়ে, সে পাশটাকে এভাবে মুড়ে দিবেন। বন্ধুরা, এটা ফিউজিং, তারপরে আপনারা এটা বক্রমও ব্যবহার করতে পারেন, শুধু যে ফিউজিং ব্যবহার করবেন তা না। এবার দেখেন আমি কামিজের উল্টো পাশটাকে, যেটা আমার সিধা পাশ সেটা আমি কিন্তু নিচের দিকে রেখেছি এবং উপরের দিকে রেখেছি উল্টো সাইড। তো উল্টো সাইডে আমি এই গলাটাকে এভাবে বসাবো এখানে সেলাই দিয়ে একদম কিনারে কিনারে। সেলাইটা একদম মাথায় দিতে হবে, কারণ এই সেলাইটা যেন পরবর্তীতে পাইপিং করার সময় যেন ঢেকে যায়, এখানে কোনো সেলাই দেখানো যাবে না। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং খুব সহজেই এই নতুন ডিজাইনটি শিখে নিতে পারবেন। যারা সেলাইতে একদমই নতুন তাদের জন্য সিম্পল এই ডিজাইনটি অনেক সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আগেই দাঁত কুচির মতন কিছু কাপড়ের হলুদ কালার কিছু কাপড়ের কুচি দিয়ে নিয়েছি। এভাবে এটাকে আমরা দাঁত কুচি বলি, অনেকে ডাবল কুচিও বলি। তো প্রথমে আমি গলাটার এক সাইডে বাম পাশের যে অংশ থাকে সেই অংশে প্রথমে আমি কুচির অর্ধেক অংশ এখানে লাগিয়ে নেব। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে লাগানো হয়েছে। তো অর্ধেক অংশ লাগানোর পরে এখন আমি এখানে কুচির আর আরেক যে পার্ট আছে, তো বাকি অংশ এখানে মাথার দিকে অল্প একটু লাগিয়ে তারপর আমি এখানে মাপ ধরে নেব যে আমার এখানে কতটুকু পরিমাণে কুচি লাগবে এই ডিজাইনটা করার জন্য। তো আমি এখন এখানে মাপ ধরে নিব, যে পর্যন্ত আমি কুচির কাপড়টা নেব সে পর্যন্ত মাপ ধরে বাকি কুচি কাপড়টা আমি এখান থেকে কেটে ফেলে দিব।
একদম সুন্দর করে ধরে নিতে হবে, যাতে এটা কেটে ফেললে এখানে আর কোনো জোড়া দিতে পারবে না, তাই এখানে হিসাব করে কাটতে হবে যে আপনি কোন পর্যন্ত নিতে চান। তো আমি এই পর্যন্ত নেব, আর বাকি অংশটা আমি কেটে দেব। এবার মাথাটাকে এখানে নিচের অংশ আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মার্ক করে দেখিয়ে দিয়েছি যে লাল চিহ্ন দিয়ে কোনখান থেকে প্রথমে এই পাইপিংটা শুরু করবেন। আর দেখতে পাচ্ছেন ছবিতে এখানে ব্লু কালার যে অংশ দেখা যাচ্ছে সেই অংশটা এখানে প্রথমে আগে পাইপিং করে নিতে হবে। নিচের টুক, উপরের অংশটা কিন্তু পাইপিং পরে করা হবে, পুরো সম্পূর্ণ গলাটা একবারে। আমরা প্রথমে যে লাগিয়েছিলাম সেই পাইপিংটা এবং বাম পাশে পাইপিংটা পুরো গলাটা একসাথে পাইপিং করব, শুধু এই নিচের পাইপিংটুকু আমি আগে করে নেব। তো বন্ধুরা, এটা একটি সহজ সিম্পল ডিজাইন, কিন্তু দেখতে খুব সুন্দর। এটা সহজেই আপনারা করতে পারেন। একদম যারা সেলাইতে নতুন তারাও এই ডিজাইন খুব সহজেই বানিয়ে নিতে পারেন ঘরে বসে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এটাকে সুন্দর করে নিচের অংশটাকে সুন্দর করে এভাবে পাইপিং করে নেবেন। খেয়াল রাখবেন পাইপিংটা নিচের অংশ এখানে দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে ভিতর দিকে ভাঁজ করে এখানে পাকা করে দিয়েছি। তো অবশ্যই এই মাথাটায় যেন কোনো কাঁচা বের হয়ে না থাকে, এটা একদম পাকা করে দিতে হবে। তো নিচের অংশ আমার পাইপিং করা শেষ। এখন নিচে যে বাড়তি যে কাপড়টা থাকবে অতিরিক্ত অংশ, এটাকে আমরা কেটে ফেলে দেব। এখন আমরা এখানে সেলাই দিয়ে লাগিয়ে নেব গলাটা, একদম যেভাবে ছবিতে দেওয়া আছে ঠিক সেভাবে আমরা এখানে লাগিয়ে দেব। তো বন্ধুরা, নিচের অংশ লাগানোর পরে, নিচের অংশ বলতে কুচিটাই আমাদের সম্পূর্ণ লাগানো শেষ। এখন আমরা উপরে গলার যে অংশ পাইপিং বাকি আছে সেইটাকে আমরা এখন পাইপিং করে নেব। তো পাইপিং করার জন্য অবশ্যই কাপড়টাকে ওরপ করে নেবেন, সোজা করে বা আড়া করে কাটবেন না, একটু তেরা করে কাপড়টা নেবেন, তাতে আপনার পাইপিংটা করতে সুবিধা হবে এবং দেখতে সুন্দর দেখা যাবে। পাইপিংটা চিকন করতে পারবেন তাহলে।
100 থেকে 150 সুতার বেশি যদি ডাবিয়ে ফেলেন তাহলে পাইপিংটা কিন্তু মোটা হয়ে যাবে। তো অবশ্যই পাইপিংটা চিকন করে নিতে হবে। পাইপিং যত চিকন দিবেন অত সুন্দর দেখা যাবে। এবারে কাঁচা সেলাইটা দেওয়ার পরে এখন এটাকে প্রথমে একটা ভাঁজ দিবেন পাইপিংয়ের কাপড়টা, তারপরে আর একটা ভাঁজ দিয়ে ভিতরের দিকে নেবেন। তাতে ভিতরে কোনো কাঁচা কাপড় থাকবে না এবং ভিতরটা দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটা ভাঁজ দেওয়ার পরে আর একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এটাকে সেলাই দিয়ে দিবেন পুরোটা। তো বন্ধুরা খেয়াল রাখবেন অবশ্যই পাইপিংটা যেন সমান হয় এবং ভিতরে যেন কোনো কাঁচা কাপড় বের হয় না। তো আমাদের গলা লাগানো প্রায় শেষ। এখন আমরা এটাতে ছবিতে যে আপনারা যে ফিতাটা দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে ফিতাটা লাগাবো। ফিতাটা লাগানোর আগে আমরা এখানে নিচে যে পট্টিটা আছে হলুদ কালারের, সে পট্টিটা আগে এখানে লাগিয়ে নেব। এই পট্টিটা দেওয়া অতিরিক্ত একটা লুক দেওয়ার জন্য এই পট্টিটা এখানে ব্যবহার করা হবে। এখানে ভাঁজ করে আপনি পট্টিটা কোন বরাবর থেকে লাগাবেন, সোজা যাওয়ার জন্য এখানে একটু নখ দিয়ে ঘষা দিয়ে নেবেন, তাহলে পট্টিটা খুব সোজা করে লাগাতে পারবেন।
বন্ধুরা, দুই দিকে যখন পট্টিটা লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে পট্টিটা টান না লাগে এবং নিচের কাপড়টা যাতে টান না লাগে, তাহলে কিন্তু খেপে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই সামনে এবং পিছনে হাত রেখে তারপরে দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে ছবিতে, এভাবেই ঠিক পট্টিটা লাগাবেন, তাহলে এখানে কোনো ভাঁজ ঘোষ পড়ে থাকবে না। তো আমরা এখন এখানে একটা ফিতা লাগাবো। এখানে যে দেখতে পাচ্ছেন যে কোনাটা হয়েছে, সেখানে গলার যে ডিজাইনটা নিচে আসছে, নিচের দিকে পাইপিংটা, সে পাইপিংয়ের মাথায় এখানে একটা ফিতা লাগাবো, এটা একটা সুন্দর লুক দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা আমি কট ফিতা এখানে বানিয়ে নিয়েছি। তারপর এখানে এভাবে ফুলের মতো করে তিন চারটা ভাঁজ করে এখানে একটা টাক দিয়ে দিতে হবে সেলাই দিয়ে, যাতে এটা এখান থেকে ছুটে না যায়। এটা শক্ত করে সেলাইটা দিতে হবে, কারণ এখানে অনেক মোটা হবে। অবশ্যই এখানে দুই তিনবার করে রিভার্সে টাক দিয়ে দিবেন, তাহলে ফিতাটা এখানে একদম শক্ত করে লেগে থাকবে। তো বন্ধুরা, গলার মেশিনের যে অংশ আমাদের লাগাতে হবে বা মেশিনের যে কাজ, যে গলার ডিজাইনটা করতে, সেটা কিন্তু আমাদের একদমই শেষ। এখন আমরা এটায় দেখতে পাচ্ছেন আপনারা যে গলাটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এটাতে এখন এখানে সবুতামটা কিভাবে আপনারা বানাবেন তো সেটা আমি এখন দেখাবো। সবুতামটা কিভাবে লাগাবেন সেটাও দেখাবো। তো আমার এখানে বাম হাতে দেখতে পাচ্ছেন আমি ছাপার কাপড় নিয়েছি ব্লু কালারের, এবং ভিতর দিকে একটা বোতাম দিয়ে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিভাবে বেঁধে নিয়েছি। তো প্রথমে এক পল্লা সুতোটা বাম হাত দিয়ে এক মাথা ধরবেন এবং ডান হাত দিয়ে আর এক মাথা ধরে সুতোটাকে দুই পল্লা করে নেবেন। এখানে আমি দুই পল্লা সুতো দেওয়ার পরে বাম হাতের বুড়ো আঙ্গুল দিয়ে সুতোটা এক মাথা চেপে ধরে ডান হাত দিয়ে এটাকে এভাবে ঘুরাতে থাকবেন শক্ত শক্ত করে, টান টান রেখে। তারপর এখানে দুই তিনটা এভাবে যেভাবে আমাকে দেখতে পাচ্ছেন এভাবে গিট দিবেন। জানি না এটাকে আপনারা হয়তো গিট বলেন বা নাকি অন্য কিছু বলেন। এখানে একটু শক্ত করে বেঁধে নিতে হবে। তারপরে এটার যে বাড়তি যে নিচের কাপড় অংশ থাকবে এটাকে একদম মাথা থেকে এখান থেকে ফেলে দিবেন, কেসির মাথা দিয়ে একদম সম্পূর্ণটা ফেলে দিবেন। যতক্ষণ পর্যন্ত সুতার বাইরে যে অংশটুকু থাকবে সম্পূর্ণটা ফেলে দিবেন। তো বন্ধুরা, সবুতাম বানানো দেখলেন কীভাবে বানালাম সবুতাম। এরপরে সবুতামটা লাগাবেন কীভাবে আমি একটু দেখাচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এখানে যে আমি যে ফিতেটা ব্যবহার করছি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বুড়ো আঙ্গুলের, আমার যে বাম হাতের বুড়ো আঙ্গুলের যে মাথা, এখানেও কিন্তু আপনারা একটা সবুতাম লাগাতে পারেন। তো আমি এখানে লাগাইনি, ওখানে লাগালে আর একটু বাড়তি লুক যোগ হতো। তো আমি নিচের অংশে তিনটা চারটা করে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে সবুতামটা লাগানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেসটা আমাদের কীরকম সুন্দর দেখা যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।